প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় আসছেন নয় তারিখ এটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং তাতে কনফার্ম করা হয়েছে যদিও এই সফরটা হবে কিনা না এটা নিয়ে কেউ কেউ সংশয় প্রকাশ করেছিলেন কেউ কেউ মনে করেছিলেন বাংলাদেশের সাথে বিদ্যমান সংকটের প্রেক্ষাপটে ভারত এই সফরটা বাতিল করে দেয় কিনা আবার কেউ কেউ বাংলাদেশ সরকারকে এই আবেদন জানিয়েছেন বা চাপ তৈরি করার চেষ্টা করেছেন যে বাংলাদেশেরই উচিত হবে এই সফরটা বাতিল করা এই বৈঠকটার কোনো প্রয়োজন নেই আসলে এই ধরনের এক্সট্রিমিস্ট কোন পদক্ষেপ না হওয়া ভালো হয়েছে ভারত কেন শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিল এবং ভারতের সচিব যিনি আসছেন তিনি কি কি উদ্দেশ্যে আসছেন আমরা আসার পর বৈঠকের পর আমরা বুঝতে পারবো তবে আমরা ধারণা করতে পারি এর মধ্যে সব ঘটনা ঘটেছে আসবে এছাড়া আমাদের দীর্ঘকালীন যত সংকট আছে সেই সংকটগুলো নিয়ে নিশ্চয়ই আমাদের সরকার আলাপ তুলবে কিন্তু ভারত এই কাজটা কেন করছে তার পেছনে কি কিছুটা হলেও চীন পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক বৃদ্ধি জনিত আহ দুশ্চিন্তা বা কিছুটা আতঙ্ক ভারতে ভর করছে কিনা ভারতের মিডিয়া দেখলে অবশ্যই এই ধরনের একটা ধারণা হতেই পারে এবং এটা লজিক্যালও লজিক্যাল কারণ যখন ভারতের সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক প্রবলেম শুরু হবে সেইটা সুযোগ চায় না খুব ভালোভাবে নিতে চাইবে এবং পাকিস্তানও সেটা ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই আমরা একটু পেছনে যাই ডক্টর ইউরুস যখন জাতিসংঘের সাধারণ পরিষদে গিয়েছিলেন তখন তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে দেখা হয়েছে এবং শুধু সেটা ডক্টর ইউরুস ক্ষমতায় আসার পর থেকেই ক্রমাগত একটা কথা বলছিলেন সেটা হচ্ছে সার্ককে পুনরুজ্জীবিত করা হোক আমরা বর্তমান যে পৃথিবীর যে ঠং তাতে রিজিওনাল কোঅপারেশন গুলো হওয়া আসলেই উচিত এটা প্রত্যেকের জন্য বেনিফিশিয়ালি কিন্তু ভারতের জায়গা থেকে তারা পাকিস্তানের সাথে সংকটটাকে তাদের রাজনীতির বস্তুতে পরিণত করে এই বিষয়টাকে তারা হতে দিচ্ছে না ফলে ডক্টর নিউজ যখন সার্কের কথা বলছেন শাহবাজ শরীফের সাথে দেখা হচ্ছে হচ্ছে কথা তিনিও যখন আগ্রহ প্রকাশ করছেন সার্ক নিয়ে তখনই ভারতের মিডিয়াতে এটা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়ে গিয়েছিল আমরা আগে পাকিস্তান শেষ করি পরে চায়নার কথায় আসব। তারপর আমরা নিশ্চয়ই মনে করতে পারি যে চায়না থেকে পাকিস্তান থেকে একটা জাহাজ সরাসরি বাংলাদেশে এসে পৌঁছেছে খুব বেশি পণ্য ছিল তা না কিন্তু সেটা নিয়ে কত মাতম করে নাকি অস্ত্র এসছে অস্ত্র আসতো এবার জাহাজে করে অস্ত্র এসছে বাংলাদেশ জঙ্গিদের হাতে এগুলো তুলে দেওয়া হবে নানান রকম কার্টুন টার্টুন বানিয়ে মারাত্মক আতঙ্ক তৈরি করার চেষ্টা করা হয়েছিল শুধু সেটা না এই যে জাহাজ আসলো এই জাহাজ আসাটা নিয়েও ভারতের মিডিয়া যথারীতি যথেষ্ট রিয়্যাক্ট করেছে কতগুলো মিডিয়া মুহূর্তে মুহূর্তে বাংলাদেশ নিয়ে কথা বলে সেগুলোতে আমরা দেখব তারা খুব স্পষ্ট পাকিস্তানের শেখ হাসিনার সময় চিন্তাও করা যায়নি সেটা এখন হওয়ার মানেই হচ্ছে যে এখানে পাকিস্তানের সাথে বাংলাদেশ যুক্ত হয়ে বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংস করছে ভারতের যেটা নিয়ে সতর্ক হওয়া দরকারি ডিপ্লোম্যাটিক সম্পর্ক বৃদ্ধি খুবই খারাপ হবে এর সাথে আবার যোগ করব। একেবারে সম্প্রতি পাকিস্তানের হাই কমিশনার বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন দেখা করে তারা অনেক দ্বিপাক্ষিক ইস্যু নিয়ে কথাবার্তা বলেছেন সেটাও হলো এবং সেটা নিয়েও যথারীতি ভারতের মিডিয়া প্রচুর কথাবার্তা বলছে পাকিস্তানের হাই কমিশনারের সাথে খালেদা জিয়া বৈঠক করছেন জাফর ইকবাল শাহরিয়ার কবিররা এখন আর খুব বেশি অ্যাক্টিভ হলে তাদের জায়গা থেকে বহু ভয়ঙ্কর কথা আসতো পাকিস্তানের ইয়ার সাথে বসছেন তাতে সাবান দিয়ে গোসল করতে হবে বা কিছু একটা যাই হোক এগুলো নিয়ে ক্রমাগত তাদের মধ্যে এক ধরনের সিরিয়াস সমালোচনা এবং আমি বারবার বলছি সমালোচনার মধ্যে এক ধরনের ভীতি বা আতঙ্কের ইঙ্গিত আছে এবার চায়না চায়নার ব্যাপারে স্বাভাবিকভাবে পাকিস্তান নিয়ে যতটা উদ্বিগ্ন ভারত চায়না নিয়ে তার চেয়ে বেশি উদ্বিগ্ন একেবারে সাম্প্রতিক সময়ে চায়না যিনি রাষ্ট্রদূত আছেন তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছিলেন একটা স্মৃতি মনে পড়লো চায়নার রাষ্ট্রদূত যিনি যিনি এখন আছেন তার আগে ছিলেন তিনি জয় বাংলা টাংলা বলে তার ভাষণ বাংলাদেশে যখন কোনো স্পিচ দিতেন সেগুলো শেষ করতেন তো যাই তিনি বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন সেটা নিয়ে কথাবার্তা নট অনলি দ্যাট খুব সাম্প্রতিক অতীতে চায়না বিএনপির রাজনৈতিক দলের একটা ডেলিগেটকে নিয়ে গিয়েছিল তারপর জামায়াত এবং ইসলামী দলগুলোর লোকজনকেও চায়না ঘুরতে নিয়ে গেছে ঘোরাতো না আসলে ইনফ্যাক্ট তাদের সাথে তাদের সম্পর্ক বৃদ্ধির চেষ্টা ইত্যাদি কারণে এগুলো হয়েছে তো সবকিছু মিলে ভারতের মিডিয়াতে একেবারে উত্তান্ত ভীতিজনক আওয়াজ টাওয়াজ বাজ আলাপ টালাপ চলছে অর্থাৎ এটাই হবার কথা ছিল যেখানেই ভারতের সাথে একটা দেশের সংকর তৈরি হয়েছে চায়না সেখানে চাইবে এবং এই চায়নার প্র্যাগম্যাটিজমটা আমি একটু আপনাদের সামনে শরণ করিয়ে দেই সেটা হচ্ছে 2018 সালে আমরা চায়নাকে এতটাই যতক্ষণ কন্ডেম করেছিলাম রাতের ভোটে নির্বাচনটাও চায়না শেখ হাসিনাকে সাপোর্ট করে এন্ডোর্স করেছিল এবং তারা রীতিমতো স্বর্ণের নৌকা নিয়ে চিনে শিচিংপিং এর দূতে এসে শেখ হাসিনাকে খুব চমৎকার ভাবে অভিনন্দন জানিয়ে গিয়েছিল এবং আমি খুব মনে করতে পারি ওই সময় চায়নার বিভিন্ন পত্রপত্রিকায় বিশেষ করে গ্লোবাল টাইমস এ বাংলাদেশের ভবিষ্যৎ যাতে ভালো হয় তার জন্য আহ এই পার্ট পলিটিক্স থেকে বাংলাদেশ থেকে বেরিয়ে আসতে হবে এইসব আলাপটা আলাপ মানে চায়না হয়ে যাওয়া টাইপের আলাপ তারাও করেছিল মজার ব্যাপার সেই চায়নাই খুব সহজেই খুব দ্রুত শেখ হাসিনার পতনের সাথে সাথে তারা বাস্তবতা বুঝতে পেরে তারা এই সরকারের সাথে যেমন ইন্টারাকশন করছে ভবিষ্যতে যারা পলিটিক্যাল ফিয়ারে গুরুত্বপূর্ণ যারা ক্ষমতায় আসতে চান তাদের সাথে ইন্টারাকশন করছেন এটাই হবার কথা ছিল কিন্তু এটা নিয়ে ভারতের তীব্র আপত্তি তীব্র ক্ষোভ তাদের মধ্যে প্রচুর আলোচনা তাদের মিডিয়াতে ঢুকলে দেখতে পাবেন যে কেউ ফলে আমি মনে করি যে ভারতের মধ্যে এই ভীতির জায়গাটা আছে সত্যিকার অর্থে আছে এবং আমি আর একটা পয়েন্ট যোগ করে রাখতে চাই সম্প্রতি নেপালের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন জনাব কেপি পি শর্মা ওলি তিনি এর আগেও আসলে প্রাইম মিনিস্টার ছিলেন উনি যথেষ্টই চীনপন্থী হিসেবে পরিচিত ওনারা সব মাওয়িস্ট ইনফ্যাক্ট সব মাওয়িস্ট দলগুলো একত্র হয়েছিল এবং রাজনীতির ঘোর প্যাচে এখন মাওয়িস্ট নেতাদের মধ্যে পুষ্পকামল দহল প্রচন্ড বলে আমরা যাকে চিনি তিনি কিছুটা বা বেশ খানিকটা প্রো ইন্ডিয়ান হয়ে গেছেন কিন্তু অলি প্রো চায়না আছেন তিনি তার প্রথম সফর চায়নায় করেছেন এবং বিআরআই সাথে আরো বেশি ইন্টিগ্রেটেড ওয়েতে কাজ করার কথা বলছেন এগুলো সবগুলো আবার ভারতে অ্যালার্ম বেল বাজাচ্ছে এগুলো নিয়েও তাদের কথাবার্তা আছে ফলে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে এখন যে ইন্ডিয়া যখন তার বাড়াচ্ছে তখন সেই গ্যাপে পাকিস্তান চায়না ঢুকে পড়ছে সেটা তাদের মধ্যে খুব টেনশন তৈরি করছে এই টেনশনের জায়গাটা আমরা এভাবে যোগ করতে পারি আমাদের মনে থাকবে নিশ্চয়ই বিগত সরকারের সময় যখন আমেরিকা পেশচাপ তৈরি করছিল সরকারের উপর একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য তখন ভারতের বহু বিশেষজ্ঞ তথাকথিত বিশেষজ্ঞকে আমরা দেখেছি তারা এই আলাপটা করছিল যে আমেরিকাকে তাদের জায়গা থেকে এই মেসেজ দেওয়ার চেষ্টা এবং ভেতরে টু যে মিটিং হয়েছিল যখন দুই দেশের দুজন করে মন্ত্রীদের মিটিং এ ভারত আমেরিকাকে ম্যানেজ করেছিল বলে আলাপ আছে সেইখানে আমি ধারণা করি এটাই মূল যুক্তি হিসাবে হাজির করা হয়েছিল যে শেখ হাসিনাকে যদি আমেরিকা অনেক বেশি প্রেশার তৈরি করে সে তখন আমেরিকার প্রেশারের কাছ থেকে বাঁচার জন্য সে অনেক বেশি প্রো চায়না হয়ে যাবে চায়নার ফুটপ্রিন্ট আরো বেড়ে যাবে মানে তাদের যুক্তি ছিল আমেরিকা শেখ হাসিনাকে এরকম একটা অথরিটারিয়ান সরকারকে সরাতে চায় কারণ সে মনে করে গণতান্ত্রিক সরকার যদি থাকে তাহলে চায়নার ফুটপ্রিন্ট কমে আমি বহুবার বলেছি যে এক সময় আমেরিকা উল্টো ছিল বহু সময় তারা ডিকটেটার এনেছে র্যাদার সোভিয়েত ইউনিয়নের প্রভাব কমিয়ে রাখার জন্য সেই আমেরিকা এই পরবর্তীতে দেখলো একটা দেশ যখন ডিকটেটার হয়ে ওঠে একটা দেশে যখন ডিক্টেটর থাকে এটা আফ্রিকাতে প্রচুর এক্সাম্পল আছে সেখানে মূলত চাইনিজদের প্রভাব বাড়ে সো ইন্ডিয়া তখন আমেরিকাকে বা ওই বিশেষজ্ঞদেরকে আমি বলতে শুনেছি আমেরিকাকে উদ্দেশ্য করে আপনি যদি অনেক বেশি চাপ তৈরি করেন তাহলে দিনের শেষে শেখ হাসিনা পুরোপুরি চায়নার দিকে চলে যাবে এটা আখেরে ক্ষতি হবে রাদার তাকে চাপ কমিয়ে তাকে রেখে তার সাথে নেগোসিয়েট করে এবং ভারত সম্ভবত দায়িত্ব নিয়েছিল যে তাকে মোটামুটি যথেষ্ট লাইনে রাখবে এবং সেটার একটা আসলে দেখাও গিয়েছিল আমার মনে হয় সেটা হলো শেখ পতনের কিছুদিন আগে দুটো দেশে সফর করেছেন তার নির্বাচিত হবার পর প্রথম ভারত গেলেন গেলেন পরে চায়না এবং ভারতে গিয়ে উনি ভারতের সব চাওয়াটা পূরণ করে দিয়ে এসেছিলেন এবং চায়নার অনেক স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট এর বিরুদ্ধে গিয়ে তিনি কতগুলো পদক্ষেপ নিয়েছিলেন এবং পরবর্তীতে চায়নাতে কি হয়েছিল সেটা তো আমাদের নিশ্চয়ই মনে আছে ফলে যে কথাটা বলছিলাম এখন ভারতের ক্ষেত্রে ওই একই ঘটনা ভারত বাংলাদেশের সাথে যে আচরণ করছে ন্যূনতম ন্যূনতম জ্ঞান থাকলে মানে ভারতের পররাষ্ট্রনীতির কোনো কাণ্ড জ্ঞান মানে অন্য সব জ্ঞানের কথা বাদই দেই জিও পলিটিক্যাল নলেজ বা ইন্টারন্যাশনাল রিলেশনসের আদার নলেজ মানে ন্যূনতম জ্ঞান থাকলে তার মনে হবার কথা ছিল যে তার এই যে কোয়ার্সিভ অ্যাটিটিউড করছে বাংলাদেশের সাথে এখানে চায়না ঢুকে পড়বে মানে যেসব জায়গায় ভারতের সাথে সমস্যা আছে ভারত যেসব ইস্যুতে সমস্যা করার চেষ্টা করছে অনেক দেশ বসে আছে এই জায়গাগুলো সুযোগ নিতে পাকিস্তান বাংলাদেশের কাছে চল্লিশ হাজার আর্টিলারি সেল সম্ভবত বিক্রি করেছে এটা নিয়েও বিরাট সমালোচনা দেখছি আমরা পাকিস্তান থেকে সেল কিনবো যদি পাকিস্তানের আহ মিলিটারি সেল আমাদের কাছে আর্টিলারি সেল যদি আমাদের কাছে যথেষ্ট এফেক্টিভ মনে হয় এবং সস্তা মনে আমরা কেন কিনবো না পাকিস্তানের অনেক রকম পশ্চাৎপদতা আছে কিন্তু মিলিটারি হার্ডওয়্যার ইন্ডাস্ট্রিতে পাকিস্তান বেশ সামনের দিকে আছে কিন্তু এটা নিয়ে তীব্র আলোচনা কথাবার্তা আছে কিন্তু এগুলো ঘটতে থাকবে ইনফ্যাক্ট ভারতের সাথে সম্পর্ক থাকলেও এগুলো হতে হবে আমার কাছে যদি সস্তায় কম খরচে আমি পাকিস্তানের কাছ থেকে সমরাস্ত্র কিনতে পারি আমি কিনবো কারণ আমরা জানি পাকিস্তানে অনেক মানে চায়নার মানে খুবই স্টেট অফ দ্য আর্ট বলছি না বাট বেট অ্যাডভান্স ফাইটার তৈরি হয় চাইনিজ প্রযুক্তিতে ওখানে এবং চাইনাগুলো এক্সপোর্ট করে পাকিস্তানগুলো এক্সপোর্ট করে চাইনা মেন ব্যাটল ট্যাঙ্ক পাকিস্তানে তৈরি হয় সেগুলো বিভিন্ন দেশে এক্সপোর্ট করে সো আমাদের যদি প্রয়োজন হয় আমরা কেন কিনবো না ভারতের সাথে সম্পর্ক থাকলেও কিনবো যেগুলো আমাদের কাছে দরকারই মনে হবে কিন্তু আমি সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে ভারত এই আতঙ্কে ভুগছে সুতরাং আমাদের সরকার যদি শক্ত থাকে ভারত খুব বেশি দিন খুব টাফ কোয়ার্সিভ অ্যাটিটিউড চালাতে পারবে না তবে তাদের রেটরি চলবে আমি রেটোরিক সম্পর্কে বলছি যে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন জুনের মার্চ এপ্রিল ওই পর্যন্ত এটাকে এটা এক্সটেন্ডেড হওয়ার সম্ভাবনা আছে কিন্তু এখন যেরকম অল আউট ক্যাম্পেইন করছে সম্ভবত বা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় তাদেরকে এটা থেকে ফিরে আসতে হবে এবং ভারতের পররাষ্ট্র সচিব এটাও ইন্ডিকেট করে যে সম্পর্কটাকে আরও বেশি খারাপের দিকে তারা নিয়ে যেতে চায় না নিয়ে গেলে এটা আসলে তাদেরও বিরাট বিরাট ক্ষতির জায়গা সেটা আমাদের বুঝতে হবে বাংলাদেশ পুরোপুরি চায়নার কবলে কবজায় তাদের ভাষায় যদি হয় চলে যায় সেটা তাদের পারপাস সার্ভ করবে না কোনো রকম কোনো সন্দেহ আমরা আশা করি সামনের সময় এইসব ইস্যু বিবেচনা করে ভারত তার অতি উঁচু চড়া নরম করবে করা উচিত হবে আমি জানি না যদিও বারবার বলছি এটা নিয়ে আগেও কথা বলেছি হয়তো আবারও বলবো ভারতের রাজনীতির যে প্যাটার্ন বিশেষ করে বিজেপির যে প্যাটার্ন যে রাজনীতি তারা করে এটা আসলে এখন আর ন্যাশনালিস্ট আইডেন্টি ফ্যাশন রাজনীতিতে